নমস্কার বন্ধুরা, GGH food corner থেকে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সাথে লতি শুটকি শেয়ার করব আমার মায়ের হাতের তৈরি দুর্দান্ত স্বাদের। অনেক দিন পর মায়ের হাতের লতি বেশ ভালো খেলাম শুটকি দিয়ে। আর শুটকি তো সবসময় খাওয়া হয় না, আপনারা জানেনই, এগুলো একটু মুখরোচক খাবার। আর বর্ষাকালে শুটকি লতি দিয়ে জাস্ট কথা হবে। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি এখানে রসুন এবং কাঁচা লঙ্কা আর আজকের ভিডিওতে কিছুটা স্কিপ হয়ে গেছে, তার জন্য আগেই আমি দুঃখিত, ক্ষমা চেয়ে নিচ্ছি।
বেটে নিচ্ছি।
জলে ছোট শুটকি ভিজিয়ে রেখেছিলাম সারা কিছুক্ষণ, তারপর মা সেটাকে একটু সেদ্ধ করে নিয়েছে। এবার কড়াইতে তেল দিয়ে তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি এবং আলু দিয়ে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে লাল করে কষিয়ে তারপরে ভেজে তাতে শুটকি সেদ্ধটা দিয়ে সেটাও খুব ভালো করে ভেজে কষিয়ে নিয়েছে। তারপরে খানিকক্ষণ পরে তৈরি করে রাখা মশলার মধ্যে পেঁয়াজও দিয়েছে দুটো, সেটা বাটার সময় স্কিপ হয়ে গেছে, কাঁচা লঙ্কা এবং রসুন। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মশলার সঙ্গে সেদ্ধ করা লতিটাও দিয়ে দিয়েছে। দিয়ে খুব ভালো করে আবার কষিয়ে নিতে হবে।
আর আগে
আমি শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা কাশ্মীরি ব্যবহার করতে পারেন, বা ঝাল খেলে রেড চিলিও ব্যবহার করতে পারেন। এবার টমেটো দিয়ে একটু ঢাকা দিয়ে রাখতে হবে। তারপর ঢাকনা তুলে সামান্য একটু জল দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। খুব ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে নিলেই দেখুন মশলাগুলো সব গা মাখা মাখা হবে। খুব সামান্য হাফ চুটকি বা এক চুটকির মতো চিনি দিয়ে দিতে হবে। তারপর আরও খানিকক্ষণ কষিয়ে নিয়ে গরম গরম সার্ভ করে দিন। এই লতি দিয়ে বর্ষাকালে খাওয়াটা বেশ জমে যাবে, একবার ট্রাই করবেন। সরি বন্ধুরা, আবার বলছি, যদি বুঝতে কোনো অসুবিধা হয় কমেন্ট বক্সে জানাবেন। আমার মায়ের হাতের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ভালো থাকবেন। ফিরে আসছি আবার নতুন রেসিপি বা ব্লগ নিয়ে। ধন্যবাদ।